প্রিয় দর্শক, আমরা বাজিতে যেতে একটা মোরগ দেখবো যেটা টুর্নামেন্টে বাজি খেলে জিতছে। এই মোরগটা আমরা এটা সম্পর্কে জানবো। আমাদের ভাই আছে সাথে। ভাই, সেটা একটু বলবেন যে এটা কোন টুর বা কিভাবে এটা বাজি পায়?
এটা সরাইল আর গাজীপুরে খেলা হয়েছিল।
দুই জায়গার বাজি, দুই এলাকার।
সরাইলে ওই সরাইলে একটা ক্লাব আর গাজীপুরে একটা ক্লাব, দুই ক্লাবে খেলা হয়েছিল টুর্নামেন্ট। ওই 2 ঘন্টা 20 মিনিট একটা মোরগের খেলা, 20 মিনিট পানি আর 2 ঘন্টা খেলে। তো এই মোরগটা বাজি পাইছে আমগো। এই মোরগটা আর কি ওই মোরগটা মাইরে আমার থেকে দৌড়াই দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত সময় ফাইট করছিল ওই মোরগটার সাথে?
1 ঘন্টা 5:50 মিনিট,
1 ঘন্টা 10 মিনিট টানা, 5:55 মানে 55 মিনিট, 1 ঘন্টা 55 মিনিট দুইজনে ফাইট করছে।
5:50 মিনিট, 55 মিনিট, 55 মিনিট ফাইট করছে, 5 মিনিট আগে বাজি পাইছে।
এটা কি জাতের মোরগ ভাইয়া?
এটা হচ্ছে ব্যাঙ্গাম,
ব্যাঙ্গাম। এটা কি আসিল জাতের মোরগ?
আশিলের মধ্যে ব্যাঙ্গাম।
ব্যাঙ্গাম। এর কি আলাদা, ব্যাঙ্গামের কি আলাদা টুর্নামেন্ট হয়, আসিলের আলাদা?
না না না, আশিল ব্যাঙ্গাম একই। আপনি ব্যাঙ্গামও খেলতে পারেন, আশিলও খেলতে পারেন, যার যেটা ভালো লাগে।
আমি এই ব্যাঙ্গাম দিয়ে আসিল মোরগ দিয়ে কি ফাইট করাতে পারি দুইটা দুইজনে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ্গাম আর আশিলই ফাইট হয়েছিল ওই মাঠে, ওইটার ভিডিও আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক দর্শক, এটা একটা বাজি পাওয়া সরাইল এবং গাজীপুরের সাথে যে টুর্নামেন্ট হয় সে বাজি পা মোরগ। এটা পাটা দেখুন দর্শক, মাই গড, এত মোটা পায়ে তো আমাকে ঠোকর দিলে অবস্থা খারাপ হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, এদের বিষয়টা বললাম। ধন্যবাদ ভাই এত সুন্দর একটা মোরগ আমাদের দেখানোর জন্য।